শনিবার ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে সংগঠনের সাধারণ সম্পাদক সত্যব্রত দেবনাথ, সভাপতি সুদীপ রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সাংবাদিক সম্মেলনে সংগঠনের সাধারণ সম্পাদক সত্যব্রত দেবনাথ জানিয়েছেন, Tripura Chemist and Druggist Association All India Chemist and Distributors ফেডারেশনের অন্তর্ভুক্ত হয়েছে। 19শে নভেম্বর 2024 থেকে তা কার্যকর করা হবে বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি আগামী দিনের কর্মসূচি সম্পর্কেও বিস্তারিত জানান অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সত্যব্রত দেবনাথ।
গত 18/11/2024 Tripura Chemist and Druggist Association নতুন এফিলিয়েশন পেল এবং এফিলিয়েশনের ফর্ম হলো affiliated of All India Chemist and Distributors Federation, যার শর্ট নেম হলো AICDF। যাই হোক, এটা আমি বিস্তারিত কিছু বলতে চাই না। আগামী বিগত দিনে অনেক কিছু অনেক কিছু হলো। একটা 50 বছরের সংগঠনরে কিভাবে ডিএফিলিয়েটেড করা হলো বা কি কারণে করা হলো, আমরা অনেকবার অনেকভাবেই আমরা জানার চেষ্টা করেছিলাম। আমরা মেইল থেকে শুরু করে অনেক কিছু ফরওয়ার্ডিং করেছিলাম, কিন্তু they have no get no any response. তো তার উপর ভিত্তি করে আমরা কোনো উপায় না পেয়ে একটা 50 বছরের সংগঠন উইদাউট এফিলিয়েশন কিভাবে মুভ আপ হয়, যার জন্য আমাদের ভীষণ ক্ষতিগ্রস্ত হচ্ছিল এবং ক্ষতিগ্রস্ত হচ্ছিল আমাদের সাধারণ ক্ষুদ্র ব্যবসায়ী বলুন বা ডিলার বলুন বা স্বাভাবিক এবং আমাদের গভর্নমেন্টের যত রিলেটেড অনেক কিছু কাজকর্ম আমরা করতে পারছিলাম না। তো সেই উপায়ে আমরা আজকে আমাদের Tripura Chemist and Druggist Association নতুন রূপ পেল, যা আমরা AICDF এ আমরা রূপান্তরিত হলাম। আগামী দিন আমরা তাদেরকে সঙ্গে নিয়ে কাজ করব এবং এটার উপর ভিত্তি করে আগামী 1/12/2024 আমরা সুকান্ত একাডেমিতে একটা special general meeting আয়োজন করেছি। ওই স্পেশাল জেনারেল মিটিংয়ে আমাদের AICDF এর অনারেবল চেয়ারম্যান শ্রী নরেন্দ্র জৈন আসছে, প্রেসিডেন্ট শ্রী কৈলাস গুপ্তা আসছে, জয়দেব সরকার অনারেবল জেনারেল সেক্রেটারি আছে এবং তাদের সঙ্গে AICDর গভর্নিং বডি যত আছে এবং সারা ইন্ডিয়া ব্যাপী হয়তোবা 20 থেকে 25টা স্টেটের মধ্যে তাদের হয়তোবা তাদের ডেলিগেটস আসবে।